মানুষের জীবনে বড় একটা লস কি জানেন জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে একদিন আপনি তীব্রভাবে ভালোবাসতেন তবে আপনার জীবনে তার চেয়েও হাজার গুণ বড় লস কোনটা জানেন জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটা আপনাকে নিখুঁতভাবে ভালোবাসত যেদিন বুঝবেন আপনাকে আদুরে বেড়ালের মতন স্নেহে আদরে যে মানুষটা তীব্র মমতায় ভালোবাসত সে আপনাকে আর ভালোবাসে না সেদিন বুকে চিনচিনে ব্যথা করবে ঘুমোতে গিয়ে রোজ মধ্যরাতে ঘুম ভেঙে যাবে আপনি ভালোবাসেন এমন কাউকে হারিয়েছেন তার জন্য নয় বরং আপনাকে ভালোবাসত এমন কাউকে হারিয়েছেন এই আফসোসে আপনি সেই দিন কাতরাবেন আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার মুগ্ধতা একদিন নদীর মতন শুকিয়ে যাবে কিন্তু যে আপনাকে ভালোবাসত এমন একটা মানুষকে হারানোর আফসোসে আজীবন আপনার বুকের ভেতর গ্যাস্ট্রিকের সমস্যা ছাড়াই জ্বালা পোড়া করবে পৃথিবীতে এমন হাজারো মানুষ আপনার জীবনে আসবে যাবে যাদেরকে আপনি তীব্রভাবে ভালোবাসবেন আবার ভুলেও যাবেন কিন্তু আপনাকে যে তীব্রভাবে ভালোবাসবে এমন মানুষ আপনার গোটা জীবনে বড় এক কিংবা দুইজন পাবেন বেশিরভাগ সময় একজনও পাবেন না বাড়ি হারালে নতুন বাড়ি কিনতে পারবেন গাড়ি ভাঙলে জোরা লাগাতে পারবেন জমি বেচে কিনে বা হাত বদলে হাজার হাজার জমির মালিকও হতে পারবেন কিন্তু কিন্তু শখের মানুষটাকে একবার হারালে তেমন শখের মানুষ আর কখনোই খুঁজে পাবেন না আপনার পথ চেয়ে কুকুরের মতন যে মানুষটা অপেক্ষা করত সে এখনো অপেক্ষা করে তবে সেটা আপনার জন্য নয় আপনার চোখের দিকে তাকিয়ে যে মানুষটা মরে যেতেও দ্বিধা করতো না সে এখনো মরে যেতে দ্বিধা করে না তবে সেটা আপনার জন্য নয় আপনার বুকে মাথা রেখে যে মানুষটা হাজার বছর বাঁচতে চাইতো সে এখনো বাঁচতে চায় তবে আপনার বুকে মাথা রেখে নয় এই যে এমন নিখুঁত একটা মানুষ আপনি হেলায় হারিয়ে ফেললেন এর ক্ষতিপূরণ পুরো জীবনটাকে দিয়ে দিলেও হয় না মানুষ তার ভালোবাসার মানুষটাকে পেতে তীব্র জোয়ারে ভাসিয়ে নিয়ে যাওয়া হরিণ ছানার মতন নদীর পারে আটকে গিয়ে খড়কুটোটা আঁকড়ে ধরে হলেও কোনো মতে থেকে যেতে চায় কিন্তু সে ভেসে যাচ্ছে তো যাচ্ছেই আপনি তাকে একবারও ধরে আটকালেন না হাত ধরে জোয়ারের জল থেকে টেনে তুললেন না মনে করলেন সে তো থাকতেই চায় আটকাতেই চায় তাই সে কোনো না কোনোভাবে ঠিকই আটকে থাকবে অথচ একদিন রোদ জলা মিষ্টি ভরে ঘুম ভেঙে জেগে দেখলেন ঝড় থেমে গেছে জোয়ার নেমে গেছে কিন্তু কিনারায় আটকে থাকতে যাওয়া মানুষটা আর নেই জোয়ারে ভেসে গেছে অন্য কোনো নদীতে কিংবা ভিন্ন কোনো সাগরে অনেক সময় মানুষ নিজে সরে না গেলেও আটকে রাখতে না জানলে ঝড় তাকে ঠিক সরিয়ে নিয়ে যায় আপনি তাকে ছুঁয়ে দেখবেন তার কাছে ঘেসে তাকে গিয়ে বলবেন আমাকে একটু মাথায় হাত বুলিয়ে দাও না দেখবেন মানুষটা ছোঁয়ায় মায়ায় কিংবা কায়ায় কোথাও কোথাও আপনি নেই ঠিক এই জায়গাটায় এই জায়গাটায় আপনার বড় যায় বড় লসটা হয়ে গেল মানুষটা আছে অথচ মানুষটা নেই এই যে হারিয়ে ফেললেন একদিন দেখবেন মানুষের ভারে নুয়ে পড়া দুনিয়াটাকে আপনার কাছে মানুষ জন্য মরুভূমি মনে হবে হাজার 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 কোটি কোটি মানুষ আছে চারিদিকে অথচ আপনার কোনো মানুষ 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 নেই নেই আপনাকে পায় এমন এমন আছে অথচ আপনি পান একজনও এমন ভয়ানক ক্ষতির সারাটা জীবনেও কোনো ক্ষতিপূরণ হয় না এমন সুজন হারানোর পর তার অল্টারনেটিভ কোনো পরিপূরক হয় না হয় না সত্যি হয় না একবার হারিয়ে দেখুন খুব স্পষ্ট করে সবটা বুঝে যাবেন তাই সময় থাকতে প্রকৃত মানুষের মূল্যায়ন করুন ভালো থাকবেন